জি সবজি কাই দিছে নূর কালাম জেড় এত সবজি মাশাল্লাহ। কি কি বাই করো দেখি। মরিচ মাশাল্লাহ মরিচ। এগুলো কি? এলো মরিচ। তারপর আলু আর পিঁয়াজ মাশাল্লাহ মাশাল্লাহ। আরো কি এটা? লাউ, লাউ কি কি কয় জাত লাউ, অনেক সুন্দর। আর কচু, আলু পিঁয়াজ কচু লাউ আরো মরিচ এক বস্তা, কমসে কম পঞ্চাশ কেজি তো অফার হয়ে যাব। সবাই দেখেন বাগাচর মাদ্রাসার মধ্যে আমাদের নূর কালাম যেন প্রত্যেক সপ্তাহে অনেকগুলো করে সবজি দেয়। এই সবজিগুলো কিনবে গেলে কমসে কম কম কমপক্ষেও এক এক হাজার টাকা সবজি হব, এক হাজার টাকা সবজি হয়ে যাব। আর এই এক হাজার টাকা সবজি একজন মানুষে দেয় প্রত্যেক সপ্তাহে। এইরকম করে যদি সবাই দেয় তাহলে মাদ্রাসার কোনদিন ঠেকা হবে না, হয় না নয়? হুম।